শুধু আমি একা পরী হচ্ছি না, সবাই মিলে পরী হব ইনশাল্লাহ।
সি কি অবস্থা, শাড়ির কি অবস্থা।
お前はもう死んでいる。何？
আপনার প্রোডাক্ট ইউজ করলে নাকি ভোটার আইডি কার্ডের ছবি সুন্দর হওয়ার চান্স আছে।
ভোটার আইডি কার্ডের ছবি সুন্দর করার মতো অসাধ্য সাধন করা যাবে কি যাবে না ওই প্রসঙ্গে পরে আসছি, কিন্তু আপুমনিদের পরী বানানোর গুরু দায়িত্ব নিয়ে যমুনা ফিউচার পার্কে খোলা হলো Glamorous Gallery by Mahi র থার্ড শোরুম।
আপনি নাকি পুরো বাংলাদেশকে ফর্সা করে দিতে চান?
যদি সুন্দরীদের উপদেষ্টার পোস্ট খালি থাকে সেখানে আমি বসতে চাই। শুধু আমি একা পরী হচ্ছি না, সবাই মিলে পরী হব ইনশাল্লাহ।
ওকে, খুব ভালো, খুব ভালো। তা কতজনকে এখন পর্যন্ত সুন্দর বানিয়েছেন?
এখন পর্যন্ত মনে হয় কয়েক কোটি মানুষের স্কিনের সলিউশন আমি দিতে পেরেছি।
আপুমনিদেরও সুন্দর হবার যে তীব্র মনোবাসনা সেটা ব্যাপক এই ভিড়, এই লাইন দেখেই বোঝা যাচ্ছে। কতজন মানুষ এসছে তা এখানে?
এসেছে 10,000-এরও বেশি, অধিক, অগণিত।
10,000-এর উপর বেশি।
ইনফ্যাক্ট ভিতরেও তো কেউ বিউটি প্রোডাক্ট সেকশনে খুব সূক্ষ্মভাবে দেখছে, তো কেউ ড্রেস নিয়ে একেবারে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলছে।
সি কি অবস্থা, শাড়ির কি অবস্থা।
ননদকে নিয়ে আসছি, বোনকে নিয়ে আসছি, আরো অনেক আত্মীয় স্বজনকে নিয়ে আসছি, ঠিক আছে? আরো বেশি বেশি ডিসকাউন্ট দিতে বলবেন আপনাদের পেজে।
যত পাই তত চাই। যাই হোক, শপিং ব্যাগের ভার বহন করার জন্য ছোট্ট খোকাও দেখো পূর্ব প্রস্তুতি চালু করে দিয়েছে। সবই তো বুঝলাম, কিন্তু এখানে কি স্পেশাল কিছু আছে? লাইক শ্বশুর বাড়িতে শাশুড়ি ননদকে বশ করার মতো কোনো প্রোডাক্ট
আছে আছে, একটা সিক্রেট জিনিস আছে, stone, crystal stone,
আছে তাহলে? ও আসলে রিয়েলি এটা আছে তাহলে?
natural stone, natural stone, miracle করবে।
আপনার প্রোডাক্ট ইউজ করলে নাকি ভোটার আইডি কার্ডের ছবি সুন্দর হওয়ার চান্স আছে, এইটা কতটুকু সত্যি আমি জানতে চাই।
প্রোডাক্ট ইউজ করে তো অবশ্যই সে সুন্দরী হবে, 100% গ্যারান্টি থাকবে। অনেকেই সুন্দরী হয়েছেন, না হলে তো এতগুলো শোরুম দিতে পারতাম না, আর এত বেশি কাস্টমার কিন্তু আমার থাকতো না। তো ভোটার আইডি কার্ড নিয়ে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না বাবা, এখানে ঐশ্বরিয়াকেও জরিনা লাগবে।
अच्छा जी, तो इनका कहना है same to same Aishwarya Rai, what a beauty. <laughs>
যাই হোক, কেক শেক কাটিং শেষে আপুমনিদের সঙ্গে সেলফি সেশন, আলাপ আলোচনার সেরে ইভেন্ট হলো শেষ। Okay, tata.